আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সব? আশা করি সবাই খুব ভালো আছে। তো আজকে আমরা চলে গিয়েছিলাম আম পাড়তে, I mean আম চুরি করতে। আমের সাইজগুলো দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে আছে, খেতেও দারুণ। তো আম আমরা পাড় নিয়ে চলে গেছিলাম, সাথে ছিল আমাদের দু তিনটা বন্ধুরা। আমরা সবাই মিলে আম পেড়ে চারটা মতো আম পেড়েছিলাম। এই যে ফাটাচ্ছে এখানে আম, এই যে আমের গায়ে যেটা দুধটা লেগে থাকছে সেইটাকে মুছছে, আমটাকে ফাটাবে এখন, ঘষছে, ওই মোটাটা থেকে দুধটা বেরোয় না, ওটার জন্য বসাটাকে ঘষছে যাতে দুধটা না বেরোয়। এবার আমটাকে ফাটাবে ও। এক বাড়িতে ফেটে দেখছো কি হয়ে যাচ্ছে। আমগুলো হচ্ছে অনেকটা লাজুক। আর এই যে আমের সাথে ছিল জলজিরা এবং রসুনের আচার, কি যে টেস্ট, দারুণ। টক ঝাল মিষ্টি, দারুণ। সচরাচর আমি আম খাই না, খুব টক লাগে, তবে এভাবে আম খেতে খুবই ভালো লাগে। তো আজকে ভিডিও এতটুকুই, সবাই খুব ভালো থাকবো, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।